নমস্কার, আমি Sreeja। আজকে শুরুতেই আমি একটা তথ্য একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করব। মানে সেটা আমার আপনার কোনো মন গড়া তথ্য নয়, সেটা একেবারে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য। আপনারা যে কেউ চাইলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে সেই তথ্য রিচেক করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনাদের একটুখানি জানিয়ে দিই যে এই যে গত বছর আমাদের যে লোকসভা নির্বাচন হয়েছিল, সেই লোকসভা নির্বাচনের কেন্দ্রভিত্তিক বা বুথ ভিত্তিক যে রেজাল্ট, নিশ্চয়ই সবগুলো কেন্দ্রের কথা আলোচনা করা সম্ভব নয়, কিন্তু তাও যে কটা কেন্দ্র ভীষণভাবে চোখে লাগার মতন সেই কয়েকটা নিয়ে আমি একটুখানি কথা বলবো, সেই তথ্য আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। সেটা হচ্ছে ফলতা, বজবজ, বিষ্ণুপুর, সাতগাছিয়া, ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারটা তো বলতেই হবে, যাই হোক। তো এই কয়েকটা কেন্দ্রের যে সমস্ত বুথগুলো রয়েছে, সেই বুথের বেশ কয়েকটা বুথে প্রায় 100% ভোট পড়েছিল। মানে গত বছর লোকসভা নির্বাচন, যেটা আমরা জানি 4 জুন 2024-এ রেজাল্ট বেরিয়েছিল, সেখানে প্রায় 100% ভোট পড়েছিল, কিন্তু বিরোধীরা একটাও ভোট পায়নি। এটা একটা কেমন ম্যাজিকের মতন বিষয় না, যে যেখানে 100% ভোট পড়ছে, সেই 100% ভোটই নাকি তৃণমূল কংগ্রেস পাচ্ছে, বিরোধীরা একটাও ভোট পাচ্ছে না। যার মধ্যে সব থেকে বেশি উল্লেখযোগ্য, গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ডায়মন্ড হারবার কেন্দ্রটা। আমরা জানি প্রথম থেকেই ডায়মন্ড হারবার কেন্দ্রটা নিয়ে একটা মানে সেই সময় লোকসভা ভোটের সময় একটা বিতর্ক তৈরি হয়েছিল এবং যেদিন ভোট গ্রহণ হয়েছিল আর কি, লাস্ট দিন একেবারে 1 জুন 2024, সেই দিন ভোট গ্রহণের পরেই প্রতিকুর রহমান, বাম প্রার্থী, সিপিআইএম প্রার্থী প্রতিকুর রহমান সহ বিরোধীরা অভিযোগ করেছিলেন যে সেখানে বিরোধীদের ভোট দিতে দেওয়া হয়নি, ইচ্ছা করে ভোট লুট করা হয়েছে। সেই অভিযোগ ওনারা 1 জুন 2024 যেদিন ভোট গ্রহণ হয়েছিল সেদিনই বলেছিলেন এবং তারপর 4 জুন যেদিন লোকসভার রেজাল্ট বেরোলো, 4 জুন 2024, সেদিন দেখা গিয়েছিল যে অভিষেক ব্যানার্জি, মানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন ডায়মন্ড হারবার কেন্দ্রের, তিনি 10,48,000 ভোট পেয়েছেন, যেটা মোট ভোটের 68%। অর্থাৎ বিরোধীরা সেখানে প্রায় ভোট পায়নি এবং অন্যান্য বুথগুলোতে বা অন্যান্য কেন্দ্রগুলোতে একেবারেই বিরোধী শূন্য। আর এ রাজ্যে ভুতুড়ে ভোটার ঠিক কতটা থাকতে পারে সেটা মাত্র কয়েকদিন আগে সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী তিনি নিজে একটা প্রেস কনফারেন্স করে বিষয়টা একেবারে ডিটেলে আলোচনা করেছিলেন। শুধুমাত্র যাদবপুর, সেখানে প্রায় 20,000 ভুতুড়ে ভোটার রয়েছে, যার একটা লিস্ট পর্যন্ত উনি সাংবাদিকদের হাতে তুলে দিয়েছিলেন এবং ক্যামেরার সামনে আমাদেরকে দেখিয়েছিলেন। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র যাদবপুর একটা মাত্র কেন্দ্রে যদি 20,000 ভুতুড়ে ভোটার থাকে এবং তার সঙ্গে আসল যে ভোটার তাদেরকে ভোট দিতে বাধা দেওয়া হয়, মানে বৈধ ভোটারদের যদি ভোট দিতে না দেওয়া হয়, তাহলে বাকি 293টা কেন্দ্রের পরিস্থিতি ঠিক কি হতে পারে? তো হঠাৎ করে আমি এখন কেন লোকসভা নির্বাচনের ডেটা নিয়ে কথা বলছি, এটা আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে এবং খুব স্বাভাবিক প্রশ্ন, কারণ এখনো বিধানসভা ভোট আসতে বেশ কয়েক মাস বাকি রয়েছে, এখনই লোকসভা ভোটের কোনো তুলনামূলক বিচার করার সময় আসেনি। তাহলে কেন করছি? কারণ এ রাজ্যে এই এসআইআর শুরু হয়েছে 28শে অক্টোবর থেকে, আমরা জানি সেটা। আর এসআইআর শুরুতেই একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে একটা নয়, আসলে দুটো মর্মান্তিক ঘটনা ঘটেছে। তো যেটা ঘটেছে সেটা হচ্ছে যে প্রদীপ কর, আড়িয়াদহের বাসিন্দা, আমরা সকলেই জানি এখন প্রদীপ কর, উনি 57 বছর বয়সী প্রদীপ কর, উনি নিজের বাড়িতে আত্মহত্যা করেছেন এবং সুইসাইড নোটে লিখেছেন যে উনি এই এসআইআর বা এনআরসি যে বিষয়টা চলছে সেটার ভয়ে, মানে ভোটাধিকার হারিয়ে ফেলার ভয়ে বা নাগরিকত্ব হারিয়ে ফেলার ভয়ে উনি আত্মহত্যা করেছেন। আর এটার পর থেকে শুরু হয়েছে চাপানোতর, কারণ একদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই এসআইআর বা এনআরসির আতঙ্কে মানুষ আত্মহত্যা করছেন বা প্রদীপ কর আত্মহত্যা করেছেন, অন্যদিকে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রদীপ করের নাকি তিনটে আঙুল নেই, তাই ওনার পক্ষে সুইসাইড নোট লেখা সম্ভব নয়। তো এই নিয়ে একটা চাপানোতর চলছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে প্রদীপ কর কেন আত্মহত্যা করেছেন সেটা একেবারেই বিচারাধীন বিষয়, তাই এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না এবং আমাদের কথা বলার এখতিয়ারও নেই। প্রদীপ কর যদি এসআইআর বা এনআরসির আতঙ্কে আত্মহত্যা করে থাকেন তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক বিষয়। যদি অন্য কোনো কারণ থাকে এই আত্মহত্যার পিছনে, তাহলে বিচার ব্যবস্থার উচিত সেই কারণ খুঁজে বার করা। ওনার এই আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার জন্য যদি কারোর দায় থাকে তাহলেও আইনের উচিত তাকে খুঁজে বের করে যথোপযুক্ত শাস্তি দেওয়া। সেটা আইনের বিষয়, আইন করবে। এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না। আমরা তাহলে কি বিষয়টা নিয়ে কথা বলবো? আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমরা একটুখানি শুনবো যে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি, এখন তৃণমূল কেন সর্বভারতীয় লেখে সেটা অবশ্য আমাদের জানা নেই, তবে দলটা যখন তৃণমূল তখন ওরা যা খুশি তাই করতে পারে, তাই এটা নিয়ে বেশি না ভেবে আসুন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি তিনি এই প্রদীপ করের মৃত্যু নিয়ে ঠিক কি বলছেন সেটা আমরা একবার শুনি।
তাকে আক্রমণ করা হচ্ছে, ব্যক্তি আক্রমণ করা হচ্ছে, তিনি লিখতে পারেন কি না লিখতে পারেন সে নিয়ে কথা বলা হচ্ছে। তিনি পরিষ্কারভাবে লিখে দিয়ে গেছেন যে আমার মৃত্যুর জন্য দায়ী এনআরসি এবং এসআইআর, তারপরে ওটা নিয়ে রাজনীতি করবে। এবং পরিবারে উনি একমাত্র লোক যিনি পরিবারটা চালাতেন কাজ করে, তাদের পাশেই একটা ছোট্ট দোকান রয়েছে। প্রয়াত প্রদীপ বাবু এবং তার ভাই তপন বাবু দুজনে মিলে এই কাজে দোকানটা চালাতেন। Sole earning member of the family. পরিবারের লোকেরা এখন চিন্তায় যে আমরা ঘর সংসার চালাবো কি করে, থাকবো কি করে, বাঁচবো কি করে।
তো আমরা শুনলাম তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি প্রদীপ করের মৃত্যু নিয়ে ঠিক কি বলছেন। দেখুন, যে কোনো মৃত্যুই অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত দুর্ভাগ্যজনক। বিশেষ করে যদি সেটা আত্মহত্যা হয় তাহলে তার কারণ না জানা পর্যন্ত নিশ্চয়ই বাড়ির লোকও প্রচণ্ড দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং আমার মনে হয় যে বাড়ির মানুষজনও প্রচণ্ডভাবে ব্যক্তিগত আত্মগ্লানিতে ভোগেন যে কোথাও গিয়ে তাদের কোনো ভুল হয়ে গেল কিনা। সেক্ষেত্রে যে কোনো মৃত্যু অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হতাশাজনক, কিন্তু আত্মহত্যার ক্ষেত্রে খুব ভালো করে একটা প্রশাসনিক তদন্ত হওয়া প্রয়োজন যে ঠিক কি কি কারণে বা কি কারণের জন্য একজন মানুষ আত্মহত্যা করতে পারেন। এবং এই আত্মহত্যাকে কেন্দ্র করে, প্রদীপ বাবুর এই যে আত্মহত্যা, সেটাকে কেন্দ্র করে এই তৃণমূল আর বিজেপির মধ্যে যেরকম একটা চাপানোতর শুরু হয়েছে সেটা অত্যন্ত লজ্জাজনক বিষয়। অবশ্যই একজন মৃত মানুষকে নিয়ে এভাবে দুজনে মিলে রাজনীতি করে যাচ্ছে। অবশ্য তৃণমূল কংগ্রেস তো প্রথম থেকেই লাশের রাজনীতিই করে, মমতা ব্যানার্জি তো একের পর এক লাশের রাজনীতি করেই ক্ষমতায় এসছেন। তো সেক্ষেত্রে লাশের রাজনীতি তৃণমূল কংগ্রেস করবে এটা নতুন কিছু নয়। আর তার সহযোগী দল বা তার ত্রাতা বিজেপি, তারাও যে লাশের রাজনীতি করবে এটাও নতুন কিছু নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই প্রদীপ করের সঠিক বিচার হবে কিনা এবং সেই বিচারের উপরে আমরা কতটা আস্থা রাখবো, এবং তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই বিচার হওয়ার পরে যদি সত্যি সত্যি কারোর দায় উঠে আসে তাহলে সেই দায়ী ব্যক্তির শাস্তি হবে কিনা। এইসব প্রশ্ন আমাদের মধ্যে থাকবেই, অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে যেহেতু এটা জুডিশিয়ারি সিস্টেমের মধ্যে রয়েছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে যে যেটা আলোচনা করার সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি তিনি নিজে এই প্রদীপ করের আত্মহত্যা নিয়ে প্রচন্ডভাবে সরব হয়েছেন এবং প্রচন্ডভাবে প্রতিবাদ করছেন। আমরা দেখতে পাচ্ছি আজকে পানিহাটিতে মিছিলও করেছেন উনি প্রদীপ করের এই যে আত্মহত্যা সেটার বিরুদ্ধে। সে করুন, শাসক দলের সম্পাদক হিসেবে ওনার একটা দায়িত্ব রয়েছে, উনি বড় নেতা, তো ওনাকে একজন মানুষের মৃত্যুতে উনি যদি মিছিল করেন, উনি যদি তার বিচার দাবি করেন, সেটা খুব স্বাভাবিক বিষয়। কারণ আরজি করের বেলায় তো গোটা রাজ্যের প্রত্যেকে বিচার চেয়েছিলেন, শুধু এই অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জিই চাননি। তো সেক্ষেত্রে এই প্রদীপ করের মৃত্যুর ক্ষেত্রে অন্তত পক্ষে ওনারা যদি বিচার দাবি করেন এবং যদি মনে করেন যে কোনো একজন মানুষের মৃত্যুতে বিচার দাবি করা উচিত, সেটা আমার মনে হয় যে এক বছরে ওনাদের কিছুটা মানসিক উন্নতি হয়েছে। হয়তো এ রাজ্যের মানে গোটা রাজ্যের মানুষ আরজি করের বিচার চেয়ে ওনাদেরকে কিছুটা মানসিকভাবে উন্নীত করতে পেরেছেন, এটা একটা খুবই ভালো দিক, কোনো সন্দেহ নেই সেই বিষয়টায়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে প্রদীপ কর, তিনি আত্মহত্যা করেছেন কেন? তিনি আত্মহত্যা করেছেন কারণ ওনার ভোটাধিকার চলে যাবে বলে, ওনার নাগরিকত্ব চলে যাবে বলে। অর্থাৎ নাগরিক হিসেবে প্রদীপ বাবুর ভোটাধিকার ওনার অধিকার, ওনার জন্মগত অধিকারের মধ্যে পড়ে, ওনার সাংবিধানিক অধিকারের মধ্যে পড়ে, ওনার গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের আমলে এ রাজ্যে যতগুলো ভোট হয়েছে সেখানে বিরোধীদের ভোটাধিকার কতটা দিয়েছে তৃণমূল কংগ্রেস? যেটা বললাম শুরুতেই আপনাদেরকে যে কেন্দ্রগুলোর কথা বললাম, বজবজ, সাতগাছিয়া থেকে শুরু করে বিষ্ণুপুর আর ডায়মন্ড হারবার তো আছেই, সেখানে একের পর এক বুথ বিরোধী শূন্য করে দিয়েছে, কোনো বিরোধীরা ভোট দিতে পারেনি। এছাড়াও বিভিন্ন কিছু আমাদের চোখে তো পড়েইছে, আমরা দেখেছি কিভাবে ব্যালট চিবিয়ে খেয়ে নিয়েছে, আমরা দেখেছি কিভাবে সিসিটিভিতে কাগজ ঢাকা দিয়ে ছাপ্পা মারা হয়েছে, আমরা দেখেছি কিভাবে ছাপ্পা মেরে একসঙ্গে তিন চারজন মিলে বাথরুমে ঢুকে বসে রয়েছে, আমরা দেখেছি কিভাবে একের পর এক ভয় দেখানো হয়েছে। এবং শুধু এই যে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এগুলো তো বড় বড় নির্বাচনের কথা বলছি, ছোট ছোট সমবায় নির্বাচনগুলো, সেখানে কিভাবে প্রার্থীদের ভয় দেখানো হয়েছে, কিভাবে বোমাবাজি করা হয়েছে, একের পর এক মানুষকে ঘরের বাইরে বেরোতে দেওয়া হয়নি ভোট দেওয়ার জন্য, কিভাবে ভোট লুট হয়েছে, কিভাবে ব্যালট জলে, মানে ব্যালট বক্স জলে পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, এই সমস্ত কিছু 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমাদের চোখের সামনে এ রাজ্যে একের পর এক ঘটছে। এবং এই ঘটনাগুলো যে ঘটছে একের পর এক, সেক্ষেত্রে বিরোধীরা বারবার করে প্রতিবাদ করেছেন, আন্দোলন করেছেন, বিভিন্ন জায়গায় অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। পরের যখন ভোট হয়েছে তখন একই সিনারিও আমাদের চোখে এসেছে। তাও এইসবগুলোর মধ্যে তো আমি পঞ্চায়েত নির্বাচনটার কথা বলছি না, কারণ পঞ্চায়েত নির্বাচনে এ রাজ্যে যেভাবে মানুষ মরে, যেভাবে মানুষকে রাজনৈতিক হিংসার বলি হতে হয়, সেটা মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এ রাজ্যে পঞ্চায়েত নির্বাচন এইভাবে করায় এ রাজ্যের শাসক দল। আর মাত্র কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন আসছে, সেখানে আরো কিছু মানুষের বলি হবে হয়তো, আমাদের জানা নেই, না হলে সেটা খুবই ভালো। রক্ত শূন্য ভোট এ রাজ্যে কবে হবে, কবে একটা সুস্থ ভোট হবে আমাদের জানা নেই, কারণ 2011 সালের পর থেকে আমরা আর সুস্থ ভোট দেখিনি। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই যে অভিষেক ব্যানার্জি, তিনি এই যে প্রদীপ করের আত্মহত্যার প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, মিছিল করছেন, বিচারের দাবি করছেন, খুব ভালো করছেন, করুন, বিচারের দাবি করুন। আমরা এ রাজ্যের মানুষও চাই প্রদীপ বাবুর যথাযথ বিচার হোক এবং দোষী যদি কেউ থাকেন তাহলে শাস্তি হোক, বা যে কারণের জন্য বিচার চাইছেন, এই এসআইআর, এনআরসি যা হোক সেটা বিচার ব্যবস্থা বুঝবে, সেটা করুক। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি এই ভোট লুটের অভিযোগে বা ভোটাধিকার কারোর আটকে দেওয়ার অভিযোগে কোনো প্রতিবাদ, কোনো আন্দোলন করার নৈতিক অধিকার থাকে?
কারণ মানুষের আসলে দু রকমের অধিকার থাকে, একটা সাংবিধানিক অধিকার আর একটা নৈতিক অধিকার। দেখুন, সাংবিধানিক অধিকার তো আমরা কেউ হরণ করতে পারবো না, আমাদের হরণ করার অধিকারও নেই আর ক্ষমতাও নেই, আমাদের এত বড় পরিসরও নেই আর আমরা চাইও না। মানুষের যা সাংবিধানিক অধিকার সেটা পাক মানুষ। আমাদের সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্যই বামেদের লড়াই। তো আমরা এই সাংবিধানিক অধিকারের বাইরে গিয়ে কোনো কথা বলছি না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাংবিধানিক অধিকার রয়েছে একটা আত্মহত্যার বিরুদ্ধে, একজন মানুষের আত্মহত্যার বিরুদ্ধে প্রতিবাদ করার, উনি করছেন, বেশ করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সাংবিধানিক অধিকারের বাইরেও একটা অধিকার থাকে, আর সেটা হচ্ছে নৈতিক অধিকার। সেই নৈতিক অধিকার কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রয়েছে? মানে যে লোকটা নিজে ভোট লুটের কারবারি, যে লোকটা নিজে ভোট লুট করেছে নিজের কেন্দ্রে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে ভোটের রেজাল্ট দেখে, প্রমাণ হয়ে যাচ্ছে কিভাবে বুথগুলোতে একজন বিরোধীও ভোট দিতে পারেনি সেটা দেখে, প্রমাণ হয়ে যাচ্ছে গত 4 জুন, আমি অন্যান্য ভোটের কথা ছেড়েই দিলাম, আগের ভোটের কথা ছেড়েই দিলাম, এই গত বছর যে লোকসভা ভোট ছিল 4 জুন 2024, যেটা রেজাল্ট বেরিয়েছিল, সেখানে একের পর এক বুথে যেভাবে বিরোধী শূন্যভাবে রেজাল্ট বেরিয়েছে সেটা দেখে, এবং ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভোট পার্সেন্টেজ দেখে যেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে সেখানে ভোট লুট হয়েছে, সেখানে মানুষকে ভোট দিতে দেওয়া হয়নি, সেখানে মানুষকে ভোট দিতে বাধা দেওয়া হয়েছে এবং কখনো প্রলোভন দেখিয়ে, কখনো ভয় দেখিয়ে মানুষকে ভোট না দিয়ে নিজেদের ছাপ্পা মেরে ভোট লুট করা হয়েছে। তো যে লোকটা নিজে ভোট লুটের কারবারি, যে লোকটা নিজে ভোট লুট করে, যে লোকটা নিজে ভোট লুট করে ক্ষমতায় টিকে রয়েছে এবং যে লোকটা জানে ভোট লুট না করলে সে আসলে জিততে পারবে না, সেই লোকের কি নৈতিক অধিকার থাকে এই ভোটাধিকার কারোর চলে যাচ্ছে, তিনি আত্মহত্যা করেছেন বলে তার প্রতিবাদ করার? এই বিচার কিন্তু আপনারা করবেন। কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে কোনো কিছুর বিরুদ্ধে আমি প্রতিবাদ আন্দোলন নিশ্চয়ই করতে পারি, কিন্তু আমি বালির উপরে তাজমহল বানাতে পারবো না। কারণ কোনো কিছুর প্রতিবাদ করতে গেলে আমাকে আগে লক্ষ্য রাখতে হবে ব্যক্তিগতভাবে আমি কতটা নৈতিকভাবে এই প্রতিবাদ করার অধিকারী। আমার যদি নিজেরই পদস্খলন হয়, আমার যদি নিজেরই নৈতিকতা থেকে আমি একেবারে নিচু স্তরে চলে আসি, আমার যদি নিজেরই অধঃপতন হয়, আমাকে যদি নিজেই ভোট লুট করে ক্ষমতায় টিকে থাকতে হয়, আমাকে যদি ভোট লুট করার জন্য মানুষকে কখনো প্রলোভিত করতে হয়, কখনো ভয় দেখাতে হয়, তাহলে আমার বোধহয় কেউ ভোট দিতে পারবে না এই ভয়ে আত্মহত্যা করেছে এটা জানার পর তার বিরুদ্ধে প্রতিবাদ করার, আন্দোলন করার নৈতিক অধিকার থাকে না। আর সেই কাজটাই অভিষেক ব্যানার্জি করছেন।